Hey everyone, good morning, welcome back to my new mini blog. তো আজকের আমার মিনি ব্লগটা সকাল সকাল বাসি কাজবাজ দেখিয়ে স্টার্ট করলাম। তো তোমরা যারা প্রথম থেকে ব্লগটা দেখা স্টার্ট করলে তারা একবারে শেষ পর্যন্ত দেখো, আশা করি ভালো লাগবে। তো এখন সকাল সাড়ে নটার মতো বাজে। আজকে আমার ঘুমের থেকে উঠতে লেট হয়ে গেছে। আমার আগে মা উঠেছিল, মা উঠে বাসি কাজবাজ কিছু করেছে, আর এই যে বাসনগুলো ছিল, তো আমি ভাবলাম বাসনগুলো মেজে নিয়ে তারপরে কিছু একটা মানে স্নান করে কিছু একটা বানিয়ে বাবুকে খাইয়ে তারপরে স্কুলে রেখে আসবো, তারপরে দুপুরে রান্নাবান্না করব। তো এই সকালে কাজবাজ দিয়েই আমার সকাল শুরু হয়। তো চলো স্টার্ট করছি ব্লগটা। কালকে একটা ভাগ্নির বার্থডে ছিল, তোমাদের আমি ব্লগ শেয়ার করেছিলাম, যারা দেখেছো তারা জানোই। তো সেই বার্থডেতে আর কি খাওয়া দাওয়া একটু গন্ডগোল হয়ে গেছে। এমনিতে কয়েকদিন ধরে গরম, তো গরমের মধ্যে কালকে যে চিকেন টিকেন খাওয়া হয়ে গেছে, সকাল থেকে শরীরটা এত খারাপ লাগছিল, তাও ভাবছিলাম যে কোনো মতে গিয়ে বাবুকে স্কুলে রেখে আসবো, তারপরে এসে আর কি রেস্ট করব। তো সেটা আর করতে পারিনি। এই যে দেখতে পাচ্ছ, এই যে রান্নাঘরে জল তুলবো এখন। তারপরে স্নান সেরে আমি এই যে মামুন ভাত রান্না করেছিল, মামুনের কাছ থেকে ভাত নিয়ে এসে বাবুকে খাইয়ে রেডি করিয়ে স্কুলে যাচ্ছিলাম। মানে বেরিয়েছি বাড়ির থেকে, বেরিয়ে অর্ধেক রাস্তা পর্যন্ত গেছিলাম, গিয়ে আর যেতে পারিনি। ওর পাপা যেহেতু গাড়ি নিয়ে গেছিলো কাজে, তো হেঁটে হেঁটে যেতে হয়েছে, ছাতিও নেইনি। এত গরমের মধ্যে মানে হঠাৎ করে রাস্তায় এত শরীরটা খারাপ হলো, আমি আর যেতেই পারলাম না স্কুলে। তারপরে বাবুকে নিয়ে আবার ঘুরে বাড়ি চলে এসেছি। একটা মেশো আসছিল, সেই মেশোর গাড়িতে করে চলে এসেছি বাড়িতে। স্কুলে আর পাঠানো হলো না।
সকাল থেকে
কিন্তু মনের জোরে কাজগুলো করলাম। আর এটাও ভাবলাম যে বাবুকে আমি কোনো মতে গিয়ে স্কুলে রেখে এসে তারপরে আজকে আর দুপুরে রান্নাবান্না করবো না, একটু রেস্ট করবো আমি। কিন্তু পরে ওই যে রাস্তায় গিয়ে মনে হলো আবার যেহেতু ছুটির সময় আমাকেই আনতে যেতে হবে, তাই আর যে মানে পাঠালামই না। তো নিয়ে চলে এসেছি বাড়িতে। আসার পর থেকে আমি কিন্তু সাড়ে তিন ঘন্টার মতো বিছানায় শুয়েছিলাম। এখন দুইটা বাজে, মানে এত পরিমাণে শরীর খারাপ লাগছিল। সাড়ে তিন ঘন্টার মতো বিছানায় শুয়েছিলাম। মা প্রথমে জলে মানে গ্লাসে আর কি জল, লবণ, চিনি একটা শরবতের মতো করে দিয়েছিল, ওটা খেয়ে পরে ওষুধ এনে দিল গ্যাসের ব্যথার, ওটা খেয়ে শুয়েছিলাম বিছানায়। তারপরে এখন দুইটা বাজে। মা যেহেতু এই যে কাজ বাজগুলো করছে এদিক ওদিক, মানে ঝাড়ু দেওয়া, তারপরে কী কী রান্না করবে সব কিছু আর কি রেডি করেছে, তোমাদের দেখাবো একটু পরে। তো লেট হয়ে যাচ্ছিলো, তার মধ্যে মা আবার পুজো দেবে। তো তারপরে আমি এখন একটু ভালো লাগছিলো মানে ওষুধটা খেয়ে, তো ঘরের থেকে বাইরে এসে রান্নাঘরে এসে যে ভাতটা বসিয়ে দিচ্ছি। তো ভাবলাম যে শরীরটা যেহেতু ভালো লাগছে, মারও ওদিকে লেট হচ্ছে, আমি রান্নাবান্না করি। এই যে মোচা কেটে রেখেছে মা, কিন্তু পরে মা বললো যে এই রান্নাবান্নাগুলো মা করবে, মোচা ঘন্ট করবে, তারপরে যে মাছ আজকে ঝোল করবে না ভাজি করবে, মাছ ভাজি, এই যে মোচা মাছের মাথা দিয়ে ঘন্ট করবে ভোগ চাল দিয়ে, তারপরে হচ্ছে ডাটা আলু কেটেছে, ডাটা আলু চচ্চড়ি করবে, তারপরে হচ্ছে মাসকালের ডাল করবে, এগুলো সব মা রেডি করেছে। আমি এই যে আদা রসুন পেঁয়াজ এগুলো শুধু কাটলাম আর ভোগ চালটা ভিজিয়ে রাখলাম। আমার না যত শরীরটা খারাপ লাগুক, মানে শরীর যদি এতক্ষণ খারাপ লাগছিলো, তারপরে এই যে ওষুধ খাওয়ার পরে একটু ঠিক হয়েছি, এখন কিন্তু মনে হচ্ছে যে না রান্নাবান্নাগুলো করতে পারবো, মানে আমার মনের একটা জোর আছে। আমি কিন্তু ভীষণ ভালোবাসি আর কি রান্না করতে। আর এত সুন্দর করে মা রেডি করেছে না, সব কিছু দেখে আমার রান্না করার মানে ইচ্ছে করছিল আর কি। তো মা বললো বাদ দে, সেদ্ধ ভাত দিয়ে খেয়ে, মানে সেদ্ধ দিয়ে আর কি খেয়ে নে, তুই খেয়ে নে, ভাইকে খাওয়া মানে বাবুকে আর কি খাওয়া, পরে মা আস্তে আস্তে কি সবজিগুলো রান্না করবে। তো তাই আর কি দেখো, আর এই যে এই আলু সেদ্ধটা মা খেয়ে বলছিল এমনিতেই সকাল থেকে আর কি পেটের জ্বালাতে শুয়ে আছি, তারপরেও এই যে এত ঝাল দিয়ে আর কি আলু আর হচ্ছে মিষ্টি কুমড়ো মেখেছিলাম আমি, তো এটা পরে বলছিল। আর আসলে আমার ঝাল মানে ছাড়া আমার খাওয়াই হয় না কেন জানি, আমার এত ঝালটা আর কি ভালোবাসি আমি, আর ঝাল ছাড়া আমি একদমই খেতে পারি না। তো এই যে সেদ্ধটা দিয়ে ভাত খাবো, আর হচ্ছে মাছটা ভাজি করবো। মাছটা ভাজি করি আগে, আর মাছটা যেহেতু ভাজি করেছি ওখানে আমি ডাটা চচ্চড়িটাও বসিয়ে দিয়েছিলাম। মানে একটার পর একটা আমার রান্না করতেই ভালো লাগে। তার মধ্যে গ্যাস নেই, উনুনটা তো এদিকে সুন্দর করে জ্বলছে, আর এদিকে কড়াইও গরম হয়ে গেছে, আর সব কিছু যেহেতু রেডি আছে, রেডি থাকলে রান্নাবান্নাও কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। তো এখন যে মাছটা গরম গরম ভেজে নিলাম, কড়াইটা এখন আমি কড়াইটাতে আর কি ডাটা বসিয়ে দিয়ে জল দিয়ে তারপরে খেতে বসেছিলাম। এই যে দেখো বাবু এই যে দিচ্ছে ডাটা, ডাটা আর আলু। ও এসেছিলো, আর যে প্যান্ট পরেই আছে তোমরা দেখছো হয়তো অনেকক্ষণ ধরেই। আসলে খুব গরম পড়েছে, খুব গরম, কি বলবো, মানে আমি যে একটা স্যান্ডো গেঞ্জি ওকে পরাবো সেই সাহসটাও পাচ্ছি না। ওর মানে ভীষণ গরম, গরমের দিনে খুব গরম, ঠান্ডার দিনে খুব ঠান্ডা, মানে সিজারে বাচ্চা বুঝতেই পারছো। তারপরে এই যে দেখো ছেলের জন্য ভাত আর আমার জন্য ভাত নিয়ে নিলাম। আর বেশি বড় মাছ আমার খেতে ইচ্ছে করে না, বড় বড় পিস, তো সে কারণে আর কি ভেঙে নিয়েছি। তো এখানে দেখো এখন হচ্ছে সন্ধেবেলা, তো সারাটা দিন আর কি ল্যাদ খেয়ে খেয়ে গেল আমার। এই যে সন্ধেবেলা এখন এসেছি ছোটো মার বার্থডে আজকে, কালকে তো ঋতিকার বার্থডে হয়েছিল, আজকে ছোটো মার বার্থডে। তো সে ছোটো মার প্রত্যেকবারই কিন্তু এইভাবে কেক নিয়ে এসে বার্থডে সেলিব্রেশন করা হয়। তো আমাদেরকে ফোন করে ডাকছিল যে আসতে আর কি, আসার কথা। তো আমি আর আমার ছেলে তারপরে আমার শাশুড়ি মা আসলাম, এসে দেখি এই যে কেক কাটিংয়ে সব কিছু রেডি করেছে, কেক কাটছে এখন। তো ছোটো মার এটা কত বছরের বার্থডে আমি বলতে পারবো না, শুনে তোমাদের অন্য একটা ব্লগে বলবো। তো চলো এই যে কেক কাটিং হয়ে গেল, এখন কেক খেয়ে মিষ্টি ঝুড়ি তারপরে বুন্দিয়া এগুলো খেয়ে বাড়ি যাব। বাড়িতে গিয়ে তারপরে আর কী করবো, দুপুরে রান্নাবান্না কিছু নেই, মা না রাতের রান্নাবান্না কিছু নেই, দুপুরে যেহেতু মা অত কিছু রান্না করেছে সব কিছুই কিন্তু রয়েছে। তো এখানে কেকটা খেয়ে আমি ভাবলাম যে আইব্রোটা অনেকদিন ধরে করা হয় না, আর আইব্রো কিন্তু আমি এই দিদির কাছেই করি, মানে কালকে যার বার্থডে হয়েছিল ঋতিকা ওর মার কাছেই করি। তো ভাবলাম যে আইব্রোটা করব। তো চলো আইব্রো করতে নিয়ে কি অবস্থা হয়েছে এবার তোমরা একটু রিয়েল ভয়েসটা শোনো। এক মাস পর কিন্তু আমি করছিলাম, তো যার কারণে ভীষণ ব্যথা করছিল আমার।
করিস না, ব্যথা করিস যে ওই জন্য আরো বেশি।
তো চলো সবাইকে টাটা বাই। কেমন লাগলো ব্লগটা অবশ্যই জানাবে। নতুন একটা মিনি ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি ফিরছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।